আমার কবিতার সুর তুমি ছাড়া ওগো প্রভু লাগে না মধুর।
আমার কবিতার সুর তুমি ছাড়া ওগো প্রভু লাগে না মধুর।
তোমাকে নিয়েই তো আমি লিখি কত ছন্দ, তোমার জন্য হৃদয়ের মাঝে প্রেম অফুরন্ত।
তোমাকে নিয়েই তো আমি লিখি কত ছন্দ, হৃদয়ের মাঝে প্রেম অফুরন্ত।
তুমি তো এ জীবনের প্রথম ভালোবাসা, মরার পরে পাবো তোমায় মনে অনেক আশা।
তুমি তো জীবনের প্রথম ভালোবাসা, মরার পরে পাবো তোমায় মনে অনেক আশা।
তুমি দিয়েছ আমায় বেঁচে থাকার শক্তি,
তুমি দিয়েছ আমায় বেঁচে থাকার শক্তি,
তোমার মাঝে খুঁজে পাই ভালোবাসার উক্তি।
তোমার মাঝে খুঁজে পাই ভালোবাসার উক্তি।
তোমার কাছেই সুখের নদী ভালোবাসায় পূর্ণ, তুমি ছাড়া এ মনটা হয়ে যাবে চূর্ণ।
তোমার কাছেই সুখের নদী ভালোবাসায় পূর্ণ, তুমি ছাড়া এ মনটা হয়ে যাবে চূর্ণ।
আমার মুখের মধুর ভাষা তুমিই করলে দান,
আমার মুখের মধুর ভাষা তুমিই করলে দান,
তুমি আমার মহান প্রভু, তুমি আমার প্রাণ।
তুমি আমার মহান প্রভু, তুমি আমার প্রাণ।